প্রিয় বন্ধুরা, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল ডায়াল প্যাডের সব সিস্টেম। তো অনেকেই ভয় পাচ্ছেন যে আমাদের ফোনটি কি হ্যাক হয়ে গেল বা অন্য কোনো প্রবলেম হলো বা ভাইরাসজনিত কারণে এটা হলো। আসলে মূলত দেখেন, গুগল এটা সিস্টেমটি পরিবর্তন করেছে, তো এটা কিন্তু আমাদের কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু এটা ভালো লাগেনি। তো তারা চাচ্ছেন যে পুরনো সিস্টেমে আবার ফিরে যেতে। তো এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি A to Z। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ডায়াল প্যাডে এই প্রবলেমটি সলভ করার জন্য। এর আগে কিন্তু কোনো ইউটিউবার এটা দেখায়নি, এই জন্য ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি কিন্তু এই সিস্টেমটি করে নিতে পারবেন, ঠিক আছে, পুরনো সিস্টেমে ফিরে যেতে পারবেন। তো যাই হোক, আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে চেপে ধরে রাখবেন, রাখার পরে এখানে দেখতে পাবেন অ্যাপস ইনফো। তো সিম্পলি এটার উপরে ক্লিক করবেন, করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এইখানে যে আনইনস্টল আপডেট, ঠিক আছে। তো এটা করার পরে আপনাকে মানে আরও একটা সেটিং করলে আপনার কিন্তু পুনরো সিস্টেমে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এটার পরে আপনি কি করবেন, ক্লিক দিয়ে দেবেন। তো ক্লিক দেওয়ার পরে এটা যেহেতু এরকম লেখা আসছে, আপনি কি করবেন, ওকে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এরপর ওকে ক্লিক করলে আপনার সিস্টেমটি ওকে হয়ে গেছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এইখান থেকে যদি তারপরও যদি আপনার কাজ না হয় আবার ডায়াল প্যাডে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে যদি আপনার কোনো রকমভাবে কাজ না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, এইখান থেকে চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে, ঠিক আছে। তো আমি এখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি সার্চ বারে সিম্পলি সার্চ বারে লিখে দেবেন ফোন, ঠিক আছে। তো আমি এখান থেকে ফোন লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ফোন লেখার পরে আপনি কি করবেন, এইখান থেকে সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কিন্তু ডায়াল প্যাডটি এখান থেকে চলে আসবে, ঠিক আছে। আসার পরে কি করবেন, আপনি সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেট করতে বলছে, তার মানে আমার কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে গেছে, ঠিক আছে। যদি আপনার আপডেট করতে না বলে তাহলে আপনার প্রবলেমটি সলভ হয়ে গেছে, আর যদি আপডেট করতে না বলে, ঠিক আছে, এমনি হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে আপনার এটা আনইনস্টল করে দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। তো যাই হোক, আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। তো ডায়াল প্যাডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরনো সিস্টেমে কিন্তু ফিরে আসছে। তো আপনার খুব সহজে এভাবে করে কিন্তু আপনাদের পুরনো সিস্টেমে সুইচ করতে পারেন।